তো নমস্কার বন্ধুরা, RM Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই টপিক সম্পর্কে বলবো, তো সেই টপিকটি হলো যে আপনারা কিভাবে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে কিভাবে প্রতারিত হন, তো সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা যদি এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো বেশি দেরি না করে তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমত বলে রাখি, আপনারা সবসময় কি করেন যে যাদের ইউটিউবে বেশি সাবস্ক্রাইবার আছে, যাদের ইউটিউবে বেশি ভিউজ আছে, তাদের চ্যানেলগুলোকেই বেশি বেশি ফলো করে এবং তারা একটি আপনাদেরকে বিষয় বোঝাতে মিনিমাম আপনাদেরকে 10-15 মিনিট টাইম লাগায়। কারণ কি জানেন? কারণ তাদের চ্যানেলে মনিটাইজেশন অন আছে, তাদের সাবস্ক্রাইবার কমপ্লিট আছে। তারা কি করে, একটি ভিডিও যেই টপিকটা বোঝাতে 5 মিনিট টাইম লাগে, সেই টপিকটাকে আপনাদেরকে টেনে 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 10 মিনিটে বোঝায়। কারণ কি, যে সেই টপিকে যত বেশি লং ভিডিও বানাবে তত বেশি অ্যাড চালু হবে তাদের চ্যানেলে, অর্থাৎ সেই ভিডিওতে বেশি বেশি অ্যাড আসবে, অ্যাডের পরিমাণে সেখানে যে গুগল অ্যাডসেন্স থেকে সেই পরিমাণে ডলার তারা তাদের চ্যানেলে পাবে। অর্থাৎ একটি ভিডিওতে যেই একটা শর্ট টপিক থাকবে, সেটা যদি 5 মিনিটে বোঝানো যায়, সেটাকে তারা কি করবে, একটি লং ভিডিও বানাবে 15 মিনিটের, অর্থাৎ তারা 10 মিনিট ভুলভাল বকবে আর 5 মিনিটে আপনাদেরকে সেই টপিকটা বোঝাবে। আপনারা কি করেন, কারণ কি আপনারা দেখেন যে তার সাবস্ক্রাইবার ভালো, তার ভিউস আসে, তো আপনারা সেটিকেই ফলো করে সেই ভিডিওটাকে দেখেন। আর কিন্তু যে ছোট ছোট ইউটিউবাররা আছে, ঠিক আছে, ছোট ছোট ইউটিউবার বলতে কি, হয়তো তারা ইউটিউবে তারা কাজ করছে কিন্তু সেইভাবে সাকসেস পাচ্ছে না। কারণ কি, এখানে সত্যি কথা বলার কোনো আইন নেই, অর্থাৎ যে সত্যি কথা বলবে তার ভিডিওতে ভিউস আসবে না, সাবস্ক্রাইবার আসবে না। আর যে মিথ্যা কথা বলবে, 1000 ভিউসে $5, $10, $100 পাচ্ছি, তার ভিডিওতে ভিউস আসবে। কিন্তু যে বলবে যে ইউটিউব থেকে আমি 1000 ভিউসে আমি মিনিমাম $1ও পাচ্ছি না, তার ভিডিওতে ভিউস আসবে না। এখানে কি, যে মিথ্যা কথা বলবে তার ভিডিওতে ভিউস, কিন্তু যে সত্যি কথা বলবে তার ভিডিওতে ভিউস নয়। আর যার সাবস্ক্রাইবার আছে, যার ভিউস আসে, তার ভিডিওতে লোক দেখবে। আর যার সাবস্ক্রাইবার আসে না, যার ভিউস আসে না, তার ভিডিও দেখবে না। সে সত্যি কথা বলুক, তার অভিজ্ঞতা বেশি থাকুক, তার ভিডিও দেখবে না। কারণ কি, তার সাবস্ক্রাইবার নেই, তার ভিউস নেই। এটাই হচ্ছে অরিজিনাল কথা। আর আমাদের বাংলা টেক কমিউনিটিতে এটাই হচ্ছে, মানুষ সবসময় বিচার কি করছে, যার সাবস্ক্রাইবার আছে, যার ভিউস আছে তার ভিডিও দেখছে, কিন্তু যার এইসব কিছুই নেই তার ভিডিও দেখছে না। আর তার ভিডিও না দেখার ফলে সে নিজে যে এত কষ্ট করে ভিডিওগুলি বানাচ্ছে, তার ভিডিওতেও তো আপনারা সাপোর্ট করতে পারেন। তার ভিডিওতে যদি আপনারা সাপোর্ট করেন, সেও তো ভবিষ্যতে বড় ইউটিউবার হবে। যে এই নয় যে যার বেশি সাবস্ক্রাইবার আছে সেই বেশি জ্ঞান দেবে বা বেশি আপনাদেরকে বোঝাতে পারবে বা তার বেশি অভিজ্ঞতা, সেটা না, ঠিক আছে।
এখানে সাবস্ক্রাইবার বা ভিউজ সেটা মূলত মানে অনেক ধরনের মাধ্যমে আপনারা আনতে পারবেন, কিন্তু যার মানে ভিডিওটি দেখে যার যার জ্ঞান সঞ্চারণ হবে যে হ্যাঁ এই ভিডিওটি দেখে আমি অনেক উপকৃত বা আমি একটি টার্গেট পাবো, সেটাকে আপনাদেরকে মূলত বুঝতে হবে যে হ্যাঁ এই ভিডিওতে আমি এই ভিডিওটি দেখে সেটা ছোট ইউটিউবার হোক, ছোট ইউটিউবার বলতে যার কম সাবস্ক্রাইবার কম ভিউস আছে তার কথা বলছি, এই নয় যে আমি কোনো ইউটিউবারকে ছোট করছি, কারণ আমি নিজে একজন ছোট ইউটিউবার, ঠিক আছে। কিন্তু আমি যেটা বলছি যে আপনারা যে বড় ইউটিউবারদের ভিডিও দেখবেন না সেটা নয়, কিন্তু আপনারা কি করেন সবসময়, বিশেষ করে বাংলা টেক কমিউনিটিতে যারা এসব ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানায় বাংলাতে, তাদের ভিডিওতে বেশিরভাগ যার সাবস্ক্রাইবার বেশি, যার ভিউজ বেশি তারই ভিডিও দেখে, আর যার এইসব কিছুই নেই তার ভিডিও দেখে না। কারণ কি, তারা মনে করে যে না, যার ভিডিওতে ভিউজ আসছে সাবস্ক্রাইবার আসছে তার ভিডিওটি ভালো, আর যার আসছে না তার ভিডিওটি ভালো না। এটা একদমই আপনাদের ভুল ধারণা, কারণ সবার ভিডিওই ভালো, সবাই ভিডিও ক্রিয়েট করছে কষ্ট করে, সবার ভিডিওগুলোই দেখুন। আর আপনারা যখন ভিডিও দেখছেন আপনাদেরও একটি ইউটিউবার হওয়ার নিজের একটা ভাবনা চিন্তা থাকে, তো অবশ্যই আপনারা ছোট ছোট ইউটিউবারদের সাপোর্ট করবেন যারা ভবিষ্যতে বড় হবে, এবং তারাই দেখবেন আপনার চ্যানেলটিকেও সাপোর্ট করবে। কারণ কি, যে যার ভালো করে তার ভালো ভগবান করে, এইটা আপনারা জানেন তো। তো অবশ্যই আপনাদেরকে এই মেথডটি ফলো করে আপনারাও সবসময় যদি 5টা বড় ইউটিউবারের ভিডিও দেখেন, অবশ্যই আপনারা 3টে ছোট ইউটিউবারের ভিডিও দেখবেন, যাতে ছোট ছোট ইউটিউবাররাও ভালো একটি মেসেজ পায় যে আমাদের ভিডিওতে ভিউস আসছে, সাবস্ক্রাইবার আসছে, যাতে তারাও তাদের মোটিভেশনটা পায়। আপনারা সবসময় কী করেন, বড় ইউটিউবারদের ভিডিও দেখেন, আর বড় ইউটিউবাররা কী করে, একটি ভিডিও বোঝাবে যে 1000 সাবস্ক্রাইবার আপনারা কীভাবে তাড়াতাড়ি কমপ্লিট করবেন, বা এরকম থাম্বনেল দেয় যে 7 দিনের মধ্যে আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবো। আরে ভাই, তারা তো অলরেডি তাদের সাবস্ক্রাইবার কমপ্লিট করে রেখেছে, তারা 7 দিনে কেন, তারা দুদিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। আর যারা এখান থেকে প্রথম থেকে ওঠার চেষ্টা করছে তারা সেটা পারবে না, ঠিক আছে। তারা সেই রকম ভিডিও বানালে আপনারা হাসবেন বা আপনারা কমেন্ট করে বলবেন যে তোমার নিজেরই ভিউস আসছে না বা তোমার নিজেরই সাবস্ক্রাইবার নেই, তুমি কি করে আবার এরকম ভিডিও বানাও। কিন্তু তারা যখন বানায় তাদের ভিডিওগুলো ঠিক, আর এরা যখন বানায় এদের ভিডিওগুলো ভুল। তাহলে তাদেরকেও আপনারা বলুন যে আপনারা যে ভিডিওটি বানাচ্ছে ভুল, কারণ আপনারা সাবস্ক্রাইবার অলরেডি কমপ্লিট করে রেখেছেন, সেটা আপনারা বলবেন না। কারণ কি, তারা অলরেডি সাবস্ক্রাইবার গেইন করে রেখেছেন, তাদের বড় চ্যানেল, তাদেরকে সবসময় তেলিয়ে চলবেন আপনারা। আর ছোটো ছোটো ইউটিউবারদেরকে আপনারা কিছুই মনে করবেন না, ভিডিও ক্লিক করবেন, ভিডিও দেখবেন যে এর কী আছে, এর কিছুই নেই। যেমন আপনারা আমাকেও বলতে পারেন যে এর কী আছে, এ শুধুমাত্র একটা সাদামাটা ব্যাকগ্রাউন্ড রেখেছে, এখানে কি বলার চেষ্টা করছেন আমাদেরকে, এর কোনো ক্রিয়েটিভিটি নেই, কিছু নেই, হ্যান নেই ত্যান নেই, এরকম করে আপনারা ভুল বুঝিয়ে আমাকে ডিমোটিভেট করার চেষ্টা করবেন। কিন্তু আমি ডিমোটিভেট হব না, এবং আপনাদেরকেও বলি যে আপনারা বড় বড় ইউটিউবারদের যদি ভিডিও দেখেন, আমি মানা করছি না, দেখুন, কিন্তু ছোট ছোট ইউটিউবারদেরকেও তো সাপোর্ট করুন। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে এইরকমই বিষয়ে কিছু বোঝানোর চেষ্টা করছি। যদি আপনাদের এই ভিডিওটি অবশ্যই মাথায় ঢোকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন। যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।